দৃশ্য 2, আল্লাহর সিদ্ধান্ত এবং রাসুলের দ্বিধা। সূরা আহকাফ আয়াত 9। এমনকি নবী মুহাম্মদ তার নাজাত সম্পর্কে সম্পূর্ণরূপে অনিশ্চিত এবং পরকাল বা আখিরাতের কোনো নাজাতের বিষয়ে তার অনুসারীদের আশ্বস্ত করতে পারে না। কুরআনের এই আয়াতে স্পষ্ট বলা হয়েছে।
ما كنت بدعا من الرسل وما أدري ما يفعل بي ولا بكم إن أتبع إلا ما يوحى إلي وما أنا إلا نذير مبين.
এবং এটি হাদিস আল বুখারী দ্বারা নিশ্চিত করা হয়েছে। আয়েশা থেকে বর্ণিত, রাসূল সাক বলেছেন, সঠিকভাবে, আন্তরিকভাবে এবং পরিমিতভাবে ভালো কাজ করুন এবং সুসংবাদ গ্রহণ করুন, কারণ কারো ভালো কাজ তাকে জান্নাতে প্রবেশ করাতে পারবে না। কি তারা জিজ্ঞেস করল, আপনিও ইয়া রাসূলুল্লাহ? তিনি বললেন, এমনকি আমিও, যতক্ষণ না আল্লাহ তিনি আমাকে ক্ষমা ও করুণা দান করেন। সহিহ আল বুখারী ভলিউম 4 বুক 76 নম্বর 474। এমনকি নবী মুহাম্মদও যদি তার চিরস্থায়ী নাজাতের বিষয় নিশ্চিত এবং অনিশ্চিত না হন এবং তিনি তার অনুসারীদেরকে এই বিষয়ে আশ্বস্ত করতে না পারেন, তাহলে মুসলমানদের জন্য কোনো আশা নেই, কারণ তাদের রুহকে জাহান্নামের জন্য তৈরি করা হয়েছে, চিরকালব্যাপী সেখানে থাকার জন্য, যা এই হাদিস দ্বারা উল্লেখ করা হয়েছে। নবী মুহাম্মদ সাক একটি অন্ত্যেষ্টিক্রিয়ায় বলেছেন, আল্লাহর কসম, আল্লাহর দ্বারা তার কাছে মৃত্যু এসেছে। আমি তার মঙ্গল কামনা করি। আল্লাহর কসম, যদিও আমি আল্লাহর রাসূল, আমি জানি না আল্লাহ আমার সাথে কি করবেন। সহিহ আল বুখারী 7003 ভলিউম 9 বুক 87 নম্বর 131। তাই মুহাম্মদ তার অনুসারীদেরকে তার জন্য এবং তার নাজাতের জন্য প্রার্থনা করতে অনুরোধ করেছিলেন। আবদুল্লাহ বিন আমর বিন আল আশ বর্ণনা করেছেন, আল্লাহর রাসূল বলেছেন, যখন তুমি মুজাজ্জিনকে ডাকতে শুনবে, তখন সে যা বলে তা পুনরাবৃত্তি করো, তারপর আমার উপর রহমত বর্ষণ কর, কারণ যে কেউ আমার প্রতি দরুদ পাঠ করবে সে আল্লাহর পক্ষ থেকে 10টি বরকত পাবে। তাহলে আমার জন্য আল্লাহ আল ওয়াসিলার কাছ থেকে ভিক্ষা চাও, যা জান্নাতে একটি মর্যাদা আল্লাহর একমাত্র বান্দার জন্য উপযুক্ত, এবং আমি আশা করি যে আমি সেই একজন হতে পারব। সহিহ মুসলিম বই 004 নম্বর 0747। কোরআনে বলা হয়েছে, আল্লাহ ও নবী মুহাম্মদের জন্য দোয়া করেন।
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
কুরআন বলে যে আল্লাহ নিজেই, তার ফেরেশতাগণ এবং মুমিনগণ সকলে মুহাম্মদের নাজাত ও ক্ষমার জন্য প্রার্থনা করছেন, কারণ একই রুকুতে নিম্নলিখিত আয়াতটি আছে।
هو الذي يصلي عليكم وملائكته ليخرجكم من الظلمات إلى النور وكان بالمؤمنين رحيما.
অতএব কুরআন অনুসারে কোনো দৃঢ় আশ্বাস বা নিশ্চয়তা নেই যে কোনো বিশ্বাসী মুসলমান আল্লাহর ইচ্ছায় জান্নাতে প্রবেশ করতে পারবে। স্বয়ং নবী মুহাম্মদের এমন কোনো দৃঢ় আশ্বাস ও নিশ্চয়তা নেই। প্রকৃতপক্ষে যা নিশ্চিত যে প্রতিটি মুসলিমের রূহ জাহান্নামের আগুনের মধ্য দিয়ে যাবে, এটি সূরা মরিয়ম ৭০ থেকে ৭১ আয়াত অনুসারে।
ثم لنحن أعلم بالذين هم أولى بها صليا وإن منكم إلا واردها كان على ربك حتما مقضيا.
এর অর্থ হল প্রতিটি মুসলমানের আত্মা জাহান্নামের আগুন অনুভব করবে এবং এর মধ্য দিয়ে যাবে। এটি যখন পায় তখন তা খুবই খারাপ হয়। কিন্তু এখানে আপনার জন্য আসলে আশা আছে। আপনি যদি সুসংবাদটা শুনতে চান, অনুগ্রহ করে কি পরবর্তী ক্লিক করুন ইংরেজিতে।